নিয়মিত টক শো 223তম পর্ব। প্রিয় দর্শক, আজকে আমরা একটি শিক্ষামূলক বিষয় রেখেছি। আজকে আমাদের বিষয় হলো আন্তর্জাতিক পর্যায়ে মোকাবিলা করতে হলে ইংরেজি শিক্ষার কোনো বিকল্প নেই। আমরা জানি যে ইংরেজি আমাদের একটি বিদেশি ভাষা, কিন্তু বর্তমানে আমাদেরকে বহির্বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে হলে সত্যি ইংরেজির কোনো বিকল্প নেই। কিন্তু বারবারই ইংরেজির জন্য আমরা প্রতিনিয়ত হোঁচট খাচ্ছি। কেন আমরা হোঁচট খাচ্ছি? আমাদের গ্লোবালাইজেশনের এই যুগে দক্ষতা, যোগাযোগ, শিক্ষা, চাকরি সব ক্ষেত্রে আমাদের ইংরেজি এক গুরুত্বপূর্ণ বিষয় দাঁড়িয়েছে। এই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করার জন্য আমাদের অনুরোধে সাড়া দিয়ে তিনজন অভিজ্ঞ বিশিষ্ট শিক্ষক আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন। প্রিয় দর্শক, আমি প্রথমে আপনাদেরকে পরিচয় করে দিচ্ছি। আমার ডানে যিনি আছেন, ইনি হচ্ছেন ডক্টর মোহাম্মদ নাইম আলিমুল হায়দার। ইনি সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, আইন বিভাগ, ওয়েস্ট কুমিল্লা। আমার সর্বডানে যিনি আছেন, ইনি হচ্ছেন জনাব হাসান মাহমুদ তারেক, প্রতিষ্ঠাতা পরিচালক, স্মার্ট টক একাডেমি। আমার বাঁয়ে যিনি আছেন, স্বাগত জানাচ্ছি। সম্ভবত তিনজনই আমাদের স্টুডেন্ট আজকে প্রথম। তো প্রিয় দর্শক, আপনারা সবাই জানেন, তারপর আমি বলছি, আমাদের টক শোতে বিষয়ের উপরে আপনারা যদি কোনো প্রশ্ন করতে চান, তাহলে ফেসবুক পেজ কুমিল্লার জমিনে আপনারা যে কোনো প্রশ্ন করতে পারবেন। আমরা চেষ্টা করব বিশিষ্ট এই শিক্ষাবিদের মাধ্যমে আপনাদের জানার আগ্রহটি আমরা জানানোর জন্য। তাহলে আমি আর দেরি করছি না। প্রিয় দর্শক, আমি প্রথমে ডক্টর মোহাম্মদ নাইম আলিমুল হায়দার স্যার, আপনাকে দিয়ে যদি আমি শুরু করতে চাই যে বর্তমান বিশ্ব ব্যবস্থায় ইংরেজি ভাষার গুরুত্ব আপনি কিভাবে ব্যাখ্যা করবেন? জনাব ডক্টর মোহাম্মদ নাইম আলিমুল হায়দার।
ধন্যবাদ। ধন্যবাদ জানাচ্ছি কুমিল্লার জমিনকে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য আজকের এই টক শোতে। আজকের এই টক শোর যে প্রতিপাদ্য বা যে আলোচনার যে বিষয়বস্তু নির্ধারণ করা হয়েছে যে বর্তমান বৈশ্বিক প্রেক্ষাপটে ইংরেজি ভাষার গুরুত্ব বা তাৎপর্য অনেকখানি, এবং আসলে যে ইংরেজি ভাষা ছাড়া আমরা আসলে কতটা বর্তমান সময় নিজেদেরকে টিকিয়ে রাখতে পারবো, ওই বিষয়গুলোই কিন্তু আজকের আলোচনার মূল প্রতিপাদ্য বিষয় বা মূল থিম হিসাবে কাজ করছে। তো যেই প্রশ্নটা করা হয়েছে যে বর্তমান প্রেক্ষাপটে ইংরেজি ভাষা ছাড়া আমরা আসলে কতদূর এগিয়ে যেতে পারি বা নিজেদেরকে সার্ভাইভ করতে পারি।
জি।
তো এই ক্ষেত্রে প্রথমেই বলতে হয়, যদিও আমরা এখন এই বাংলাদেশে 90% এর উপরেই কিন্তু বাংলা ভাষাভাষী মানুষ।
জি।
আমরা বাংলা ভাষায় কথা বলি, বাংলায় লিখি এবং আমাদের কিন্তু একটা ঐতিহ্য আছে, ইতিহাস আছে যে আমরা ভাষার জন্য প্রাণ দিয়েছি। বাংলা ভাষা আমরা অনেক রক্তের বিনিময়ে আজকে আমরা বাংলা ভাষাকে আমরা পেয়েছি এবং অবশ্যই বাংলা ভাষার প্রতি আমাদের সেই শ্রদ্ধা বা সম্মান আছে বা রক্ষা করার চেষ্টা করি আমরা।
জি।
এবং আমাদের অফিসিয়াল ভাষাটাও কিন্তু বাংলা, অফিসিয়াল বা স্কুল কলেজ বিভিন্ন জায়গায় কিন্তু বাংলা ভাষার প্রাধান্য আমরা লক্ষ্য করি। কিন্তু আমরা যদি বর্তমান প্রেক্ষাপটে চিন্তা করি, আমরা শুধু বাংলাদেশ এখন এরকম একটা সময়, শুধু বাংলাদেশ প্রেক্ষিতে চিন্তা করলেই হবে না। আমাদের কিন্তু আসলে এগিয়ে যেতে হলে বিশ্বের উন্নত রাষ্ট্রগুলোকেও আমাদেরকে বিবেচনায় রাখতে হবে যে পৃথিবীতে যে রাষ্ট্রগুলো তারা উন্নত শিখরে পৌঁছে গিয়েছে, তারা কিভাবে পৌঁছে গিয়েছে।
জি।
তো এখনকার সময় আমরা যদি বলি অর্থনীতি, সামাজিক ব্যবস্থা, সংস্কৃতি, রাজনীতি সকল ক্ষেত্রকে যদি বিবেচনা করি, ইংরেজি ভাষার গুরুত্ব আমি অবশ্যই বলবো যেটা তাৎপর্য বা গুরুত্ব অনেকখানি।
জি। জি।
আসলে আমরা যদি বর্তমান সময়ে ইংরেজি ভাষাকে সঠিকভাবে রপ্ত করতে না পারি এবং ইংরেজি ভাষার যে বিষয়টা আমি বলছি, এটা হতে পারে আমার মৌখিকভাবে কিভাবে আমি যোগাযোগ রক্ষা করছি আরেকজনের সাথে, মৌখিকভাবে ভার্বাল বা ওরাল সিস্টেমে কিভাবে আমি বলছি, পাশাপাশি লিখিত বা রিটেন ফরম্যাটে কিভাবে যাচ্ছি, আবার যে বোঝার বা অনুধাবন করার একটা বিষয় আছে, অর্থাৎ ইংলিশকে অনুধাবন করা, বলতে পারা, লিখতে পারা বা অন্যের সাথে সঠিকভাবে যোগাযোগ রক্ষা করতে পারা। তো এই সামগ্রিক বিষয়গুলো আসলে দেখা গিয়েছে যে আমরা এই বিষয়গুলোকে যদি সঠিকভাবে আমরা মানে অর্জন করতে না পারি দক্ষতা, আমি অবশ্যই ইংরেজি ভাষার দক্ষতাকে অবশ্যই একটা আলাদা একটা তাৎপর্য দিচ্ছি যে এটা অবশ্যই একটা স্কিল বা দক্ষতা ইংরেজি ভাষার বিষয়টি।
জি। জি। এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো সেই ক্ষেত্রে ইংরেজি ভাষার দক্ষতা ছাড়া বর্তমান প্রেক্ষাপটে আমরা যদি সরকারি, বেসরকারি বা আন্তর্জাতিক পরিমণ্ডলে আমরা যদি আমাদের কেরিয়ার ডেভেলপ করতে চাই বা আমাদেরকে যদি প্রতিষ্ঠিত করতে চাই সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক বিভিন্নভাবে হতে পারে। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় ইংরেজি ভাষার বিকল্প নেই। কারণ আমরা যদি লক্ষ্য করি, আমরা উচ্চশিক্ষার যে প্রতিষ্ঠানগুলো আছে, আমরা যদি বিভিন্ন পাবলিক এবং প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর কথা বলি, সেখানে কিন্তু মিডিয়াম অফ ইনস্ট্রাকশন হচ্ছে ইংলিশ।
জি। জি।
এবং ইদানিংকালে আমরা দেখতে পাবো যে ইংরেজি ভাষার মানে প্রয়োজনীয়তা, ইংরেজি ব্যবহারের প্রয়োজনীয়তার কারণেই অনেক অভিভাবকরা কিন্তু এখন তাদের সন্তানদেরকে তারা ইংরেজি মাধ্যম স্কুলে ভর্তি করাচ্ছেন, ইংলিশ ভার্সন বা ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করাচ্ছেন। কারণ তারা বুঝতে পেরেছে যে সামনের দিনগুলোতে ইংরেজি ভাষার দক্ষতা ছাড়া সামনে জি,
আর কোনো বিকল্প নেই। ধন্যবাদ স্যার। আমি আবার আপনার কাছে ফিরে আসবো।
জি।
জনাব হাসান মাহমুদ ফারেক, স্যার বলেছেন যে ইংরেজি ছাড়া কোনো বিকল্প নেই, কিন্তু আমরা কিন্তু এও জানি যে আমাদের এই পারমাণবিক শক্তিধর রাষ্ট্র, বহির্বিশ্ব অত্যন্ত প্রতাপশালী রাষ্ট্র চীন, মানে আরো অনেক দেশ আছে, কিন্তু চীন কিন্তু ইংরেজিতে অত্যন্ত কাঁচা র, আবার তার কিন্তু নিজস্ব মাতৃভাষা ব্যবহার করে কিন্তু গোটা বিশ্বে তার একটা স্থান করে নিয়েছে। এই বিষয়টা আপনি বলেন। তার পাশাপাশি আন্তর্জাতিক পর্যায়ে প্রতিযোগিতায় টিকে থাকার ক্ষেত্রে ইংরেজির দক্ষতার ভূমিকা কতটুকু গুরুত্বপূর্ণ, দুইটা মিলে।
ধন্যবাদ কুমিল্লা জমিনকে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য এবং সাজেদা ইমরান ভাইকেও ধন্যবাদ এমন চমৎকার একটা প্রশ্ন করার জন্য। উনি একটা কথা বলেছেন যে একটা গ্লোবাল একটা শক্তিধর কান্ট্রি চীন, যেটা হচ্ছে ইংরেজি দুর্বল।
জি
কিন্তু আমি একটা কথা বলবো যে তারা ইংরেজিতে দুর্বল না, কিন্তু তারা হচ্ছে তাদের মাতৃভাষাটাকে হচ্ছে বেশি প্রাধান্য দিয়ে থাকে।
জি জি
তারা বাধ্য করতেছে যে আপনি যদি আমাদের দেশে সার্ভাইভ করতে চান তাহলে হচ্ছে আমাদের দেশের ভাষা। এই জিনিসটা কিন্তু একদিনে এস্টাবলিশড করেননি, তারা কিন্তু আস্তে আস্তে করেছে।
জি পরমাণু, রাইট।
তো এই জিনিসটা আমরা যদি দেখি যে ওরা কিন্তু ইংরেজিটা জানে এবং বোঝে, এবং আমি যদি কম্পেয়ার করি বাংলাদেশ থেকে অনেক বেটার জানে।
আচ্ছা,
তো এটা কেন দরকার? এই যে ধরেন আপনি পারমাণবিক শক্তি, এটা যদি করতে চান তাহলে আপনাকে দেখতে হবে আর্টিকেলস বলেন অথবা যে বই অথবা যে কোর্সেস গুলো আছে সবগুলো কিন্তু ইংলিশেই আসবে। তো যদি বাংলাদেশও যদি ইন ফিউচার কখনো যদি তারা চায় যে হচ্ছে একটা পারমাণবিক শক্তিধর দেশে পরিণত হতে চায়, তাহলে ইংলিশে, তো তাদেরকে কিন্তু বাধ্যতামূলকভাবে ইংরেজিটা বুঝতে হবে।
জি, এই সমস্ত সব বই কিন্তু ইংলিশ। হ্যাঁ, জি জি।
আর আমাদের যে সমস্যাটা থাকে, আমরা পড়তে পারলেও বলতে পারি না, প্রকাশ করতে পারি না। এই যে একটা সমস্যাটা আছে, এই সমস্যার কারণে দেখা
It is most important একটি মানে
অ্যাক্টিভিটি যে এই যে দেখেন, আমরা যদি গ্লোবাল কান্ট্রিজ এর সাথে তুলনা করি, অন্যান্য দেশ আমাদের থেকে ধরেন হচ্ছে যদি আমরা ডেভেলপমেন্টের দিক থেকে যদি লোয়েস্ট কান্ট্রি হিসাব করি, অন্যান্য দেশ কিন্তু বাংলাদেশের তুলনায় ভালো একজন ভালোভাবে ইংরেজিতে বলতে পারে, বুঝতে পারে। কিন্তু বাংলাদেশ এই জায়গায় কিন্তু অনেকটা পিছিয়ে আছে। তার একমাত্র কারণ হচ্ছে আমরা ছোট থেকে শুধুমাত্র পড়তে জানি, বাট বলে প্র্যাকটিস করি না। একটা প্রশ্ন আমি অলওয়েজ ইয়ে করি, আমরা দেখি যে বিভিন্ন বাবা মা তার বাচ্চাকে এটা বলে ইয়ে করে যে সে জিনিসটা জানে কিন্তু আপনার সামনে বলতে পারে না। তো আমার একটা কথা হচ্ছে, যদি আমি জানি তাহলে যদি আমি বলতে না পারি তাহলে সে জানার আমার দরকারটা কি, অথবা সেই জানার আমার লাভটা কি থাকে? তো সেম ওয়েতে যদি আমরা ইংরেজিটা অনেক ভালো করে জানি, বুঝি, কিন্তু আমরা যদি এটা প্রকাশ করতে না পারি, যখন একটা ফরেনার কথা বলে সে কথাগুলো যদি আমরা বুঝতে না পারি, তাহলে তো হচ্ছে তার থেকে যে জ্ঞানটা আমরা অর্জন করতে পারবো সেটা কিন্তু আমরা নিতে পারবো না।
সো এটা আমি ইন্টারফেয়ার করি। এই যে বললেন যে সে জানে বলতে পারে না, এই যে বলতে না পারার পেছনে কি শিক্ষক দ্বারা কিছু দায় আছে কিনা?
শিক্ষকদেরকে আমি দায়ী কিছুটা ক্ষেত্রে এখন বর্তমান ক্ষেত্রে কিছুটা ক্ষেত্রে করবো, আবার কিছু ক্ষেত্রে করব না।
জি
কারণ আমরা যখন ছোট থাকতে আমরা শিখে এসেছি, আমাদেরকে কিছু জিনিস শিখিয়েছিল আমাদের শিক্ষকরা। তারাও যে তখন আমরা বলব যে ভুল শিখিয়েছেন না।
না, এই ক্ষেত্রে একটু আমি সাপ্লিমেন্ট করতে
জি, প্লিজ,
জি,
চাচ্ছি
জি প্লিজ প্লিজ।
জি, জি,
যে প্রশ্ন যে এখানে শিক্ষকদের দায় বা কতটা? তো আমরা যদি আমাদের এডুকেশন সিস্টেমটাকে দেখি, ভালো করে লক্ষ্য করি বা স্বাধীনতা উত্তর যে ব্যবস্থাটাকে দেখি, আমরা আগে আমাদের বাপ দাদা বা তার আগের প্রজন্মকে দেখি, তারা কিন্তু ভালো ইংলিশে বলতে বা লিখতে পারত।
জি জি
কিন্তু স্বাধীনতা পরবর্তী সময় দেখা গিয়েছে যে একটা অনার্স মাস্টার্স করা ছেলেও কিন্তু ইংরেজিতে কথা বলতে গেলে জড়তা কাজ করতে লিখতে পারছে না।
কাজ করে।
তো আমার যেটা মনে হচ্ছে আমাদের প্রাইমারি লেভেলে যে সাধারণত একটা শিশু সন্তান সে প্রাইমারি লেভেল থেকেই কিন্তু ডেভেলপ হয়ে উপরে উঠে আসে।
জি জি, রাইট রাইট।
তো আমার যেটা মনে হয় আমাদের প্রাইমারি শিক্ষার পদ্ধতির একটু মানে হয়তো গলদ বা একটু ল্যাকিংস আছে, সীমাবদ্ধতা আছে, যার কারণে এই শিশু বয়স থেকেই ইংরেজির ক্ষেত্রে একটা জড়তা থেকে যায়, যা পরবর্তীতে কন্টিনিউ করতে থাকে এবং এটা পরবর্তীতে এক ধরনের সমস্যা মনে করি আমি।
জি জি জি, ধন্যবাদ।
জি স্যার, এটার সাথে আমি একমত। কারণ হচ্ছে আমরা যদি আমাদের জড়তাটা শুরু থেকে যদি না কাটাতে পারি, আস্তে আস্তে জিনিসটা কি বলা হয়, আরো বড় হয়। যেমন একটা একটা উদাহরণ থাকে যে আমি ১০০ গ্রামের একটা গ্লাস যদি এভাবে ধরে রাখি, ১ মিনিট হলে আমার কাছে তেমন কিছু ফিল হবে না।
জি
১০ মিনিট ধরে রাখলে হাত ব্যথা করা শুরু করবে। ১ ঘন্টা ২ ঘন্টা রাখলে মনে হবে যে ১০০ গ্রামটাই আমার কাছে ১০০ কেজি মনে হবে।
জি
সো সেম জিনিসটা ছোট থাকতে যদি আমরা আমাদের জড়তাগুলো কাটাতে না পারি, তাহলে আমাদের বড় হতে হতে আস্তে আস্তে এটা অনেক বড় হয়ে যাবে।
জি
এবং এই যে আপনার হচ্ছে গ্লোবাল সাকসেসের ক্ষেত্রে আমরা যে বাধাটা পাচ্ছি, যেমন আমরা যদি পার্শ্ববর্তী দেশ ধরি ইন্ডিয়া, ইন্ডিয়ার অনেক স্টুডেন্টস কিন্তু হয়তো হ্যাঁ, অনেকে বলবেন ইন্ডিয়ার মানুষ বেশি এই জন্য সাকসেস বেশি। বাট আমাদের মানুষও তো কম না। যদি আমরা কম্পেয়ার করি আমেরিকার সাথে, আমাদের জনসংখ্যা আর আমেরিকার জনসংখ্যার মধ্যে হয়তো ৮-১০ কোটি পার্থক্য।
জি
কিন্তু তাদের ডেভেলপমেন্ট কিন্তু অনেক বেশি। অথবা আমাদের থেকে ছোট দেশের কিন্তু ডেভেলপমেন্ট আরো বেশি, যেখানে জনসংখ্যা ১ কোটিও না।
জি
কেন এই সমস্যাটা? যেমন আমাদের হায়ার এডুকেশন এর দিকে গেলেও আমরা যে জিনিসটা দেখেছি যে যখন ফরেন লেকচারাররা লেকচার দেয় তখন সেগুলো বুঝতে পারে না। কারণ হচ্ছে তাদের অ্যাকসেন্ট অথবা তাদের উচ্চারণগুলো আমরা বুঝতে পারি না। আমরা সঠিক উচ্চারণের মাধ্যমে আমরা আমাদের শিক্ষা ব্যবস্থাগুলো ওই ছোট থাকতে শিখে আসি। যেমন আমাদেরকে পড়িয়েছিল একটা জিনিস যে শব্দের শেষে আমরা যখন ছোট ছিলাম প্রাইমারিতে আমাদের পড়িয়েছিল শব্দের শেষে TION এটা থাকলে হবে শান হবে, শান হবে।
হুম,
বাট এখন এসে যে দেখতেছি শান বলে কিছু নেই, হবে শন।
হুম,
তারপরে TIAL এটা থাকলে বলতো যে শিয়াল হবে, বাট শিয়াল বলতে কিছু আসলে কিন্তু ইংরেজিতে নেই।
হুম,
এটা হবে শ, এই ইনিশিয়াল এসেনশিয়াল, এটাও শ হবে।
জি, রাইট, রাইট।
সো এই জিনিসগুলো আমরা হয়তো তখন আমাদের একটা লিমিটেশন ছিল, বাট এখন তো যে গ্লোবালাইজেশন হয়েছে কোভিড এর সময় থেকে ধরে হিসাব করুন যে কখনো আমরা এখন লাইভ করতেছি, কখনো চিন্তা করি না যে এরকম কিছু একটা হবে, লাইভে অনলাইনে ক্লাস করতে পারবো, এগুলো কিন্তু আমরা চিন্তা করিনি, কিন্তু এখন এগুলো এসেছে।
জি,
তারপরেও যদি আমরা আমাদেরকে ডেভেলপ করতে না পারি, আমরা যদি আমাদেরকে এখনো আগের অ্যানালগ সিস্টেমে রেখে দেই, তাহলে হয়তো দেখা যাবে ইন ফিউচারও আমরা সেই সফলতাটা পাবো না যেটা আমরা চাচ্ছি।
ধন্যবাদ। আবার আমি আপনার কাছে ফিরে আসবো জনাব জয়নাল আবেদীন, যে আমাদের এই নাইম আলিমুল হায়দার স্যার আবার একটি কথা মানে সাপ্লিমেন্ট করেছেন যে প্রাইমারিতে আমাদের গ্রোথ না। তো এই যে প্রাইমারিতে আমাদের গ্রোথ, এই গ্রোথ তো আমরা জন্মের পর থেকে শুনে আসছি। আমি যদি ভুল না করি আমার দাদার দাদারও একই কথা বলে আসছে।
জি।
তো এই গলতটা নিয়ে আর আমরা কতটুকু ভাবে এই তথ্য প্রযুক্তির বিকাশের এই যুগে এইটা আমরা কিভাবে সার্ভাইভ করবো? আশাপাশি আপনার কাছে জানতে চাইবো বাংলাদেশ ইংরেজি শিক্ষার বর্তমান চ্যালেঞ্জগুলো কি? কারণ জয়নাল আবেদীন।
ওকে, ধন্যবাদ দৈনিক কুমিল্লা, কুমিল্লার জমিন এবং ধন্যবাদ উপস্থাপক আপনাকে আমাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য।
জি
আপনার প্রথম বিষয়টা ছিল প্রাইমারি স্কুলে গলদ।
জি
হ্যাঁ, আমি স্যারের সাথে এই বিষয়ে কিছুটা একমত যে আমাদের প্রাইমারি লেভেল সেটা একেবারে রুট লেভেল।
জি
আমরা যদি আমাদের বাচ্চাদেরকে ওই রুট লেভেল থেকেই ইংরেজি যে ইনিশিয়াল স্টেজটা আছে, বেসিক যে বিষয়গুলি আছে এবং ক্লাসটা যদি আমাদের ওইভাবে পরিচালিত হয় যে বাচ্চারা ওখান থেকে শিখে আসবে। বেসিক বিষয়গুলো ওখান থেকে শিখে আসবে। আমি যদি ছোট্ট করে উদাহরণ দিতে চাই, আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়ার কথা ধরুন। ইন্ডিয়ার ক্লাস 1, 2, 3, 4, 5 এর বাচ্চারা ইংরেজিতে কথা বলে। যদিও ইংরেজি তাদের মেইন ল্যাঙ্গুয়েজ না, এটা তাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হতে পারে।
জি না না
এখন তারপরও তারা কেন কথা বলতে পারে? নিশ্চয়ই তাদের এই রুট লেভেলটাকেই ওই দেশের এডুকেশন সিস্টেমে গুরুত্বটা বেশি দেওয়া হয়েছে যে ওই জায়গা থেকে যদি আমরা আমাদের ওই বাচ্চাদেরকে তুলে ধরতে পারি, বাচ্চাদের মূল যে বিষয়টা আছে ওই বিষয়টা যদি বাচ্চাদেরকে বুঝিয়ে দিতে পারি, তাহলে আস্তে আস্তে যখন তারা অ্যাডভান্স লেভেলে যাবে তখন ওই প্রবলেমটা ফেস করবে না।
জি জি
তা আমার মনে হয় এখন সময় আসছে, this is the age of globalization. সময় আসছে এখন আমাদের প্রাইমারি সেক্টরটাকে এভাবে ধরা, তারপরেও পাশাপাশি আমাদের হাই স্কুলের যে সেক্টর, ওখানে যে বাচ্চারা আছে, আমি ওই জায়গাতেও কিছুদিন চাকরি করেছি, সেই সুবাদে আমার একটা ধারণা আছে ওই সেক্টরে যে ওখানের যে ব্যাপারটা প্রাইমারি এবং হাই স্কুল ওই জায়গাতে ক্লাসগুলি একেবারেই ইংরেজি বেসড না।
জি
যেমন বাংলা ক্লাস বাংলায় পরিচালিত হয়, ইংরেজি ক্লাসগুলি ইংরেজিতে না হয়ে বাংলায় পরিচালিত হয়। এখন আমার কাছে মনে হয় ওই জায়গাগুলো যদি আমরা ধরতে পারি, ওই জায়গাগুলো যদি বাচ্চাদেরকে শিখিয়ে আনতে পারি, আমাদের কাছে আমাদের কলেজ লেভেল বলেন, ইউনিভার্সিটি বলেন, university most of the books are written in English. That's why our teachers deliver their lectures in English, but most of the students don't understand their lectures. তো এটা একটা মেইন ফ্যাক্টর, কারণ আমি আমার গোড়ায় গলদ। সেই জায়গাটা এখন ফাইন্ড আউট করার সময় আসছে এবং বাংলাদেশ এখন আস্তে আস্তে টেকনোলজি ব্যবহার করতে শিখছে। আমার মনে হয় ওই জায়গাতে টিচারদের নিয়ে আমার কোনো প্রশ্ন নেই, টিচাররা যথেষ্ট দক্ষ এবং তাদেরকে ওই জায়গায় ইংরেজিতে ক্লাস কন্ডাক্ট করার ব্যাপারে আরো উৎসাহী করতে হবে, আরো ম্যাটেরিয়ালস প্রোভাইড করতে হবে টিচারদেরকে।
একটু আমি ইন্টারভিউ করতে চাই, যেহেতু দক্ষ টিচারের কাছে তোমরা দক্ষ স্টুডেন্টের আশা করতে পারি কিনা,
জি, সরি, আবার বলবেন।
মানে আপনি বলছেন যে আমাদের টিচারও দক্ষ, তো আমার জানতে চাই যে দক্ষ টিচারের কাছে তো আমরা দক্ষ স্টুডেন্টে আশা করতে পারি,
জি জি, করতে পারেন নিশ্চয়ই। এখন যেহেতু এই মুহূর্তে আশা করা যায় সামনের ভবিষ্যৎগুলোতে আমরা পাবো, কারণ আমাদের দেশে এখন একটা পরিবর্তনের বাতাস বইছে এবং সব জায়গায় এডুকেশন সেক্টর এখন পরিবর্তন আসছে, সবাই এখন সচেতন, গার্ডিয়ান থেকে শুরু করে শিক্ষক, স্টুডেন্ট সবাই এই জায়গায় এখন সচেতন।
কিন্তু পারছি না। জি
আমার মনে হয় কিছুদিনের মধ্যেই আমরা একটা পরিবর্তন দেখতে পাবো এবং বাচ্চারাও আগ্রহী হবে। এবং এই মুহূর্তে আমি ছোট ছোট বাচ্চাদেরকে দেখি, আমি যদি স্মার্ট টক একাডেমির কথা উদাহরণ দিতে যাই, তার হাসান তারেকের কথা, আমি ওর ভিডিওগুলোতে ছোট ছোট বাচ্চারা দেখলাম চমৎকার ইংরেজিতে কথা বলছে। হ্যাঁ, এটা হয়তো একটা কথা শহরের বাচ্চারা এখানে করছে, এই তাদের দেখায় এই ধরনের প্রতিষ্ঠান এবং ক্লাসের টিচাররা যদি আমাদের প্রাইমারি বা গ্রামের যে সেক্টরগুলি আছে ওই জায়গাতে এই ধরনের সচেতন ক্লাস নেয় এবং বাচ্চারা এখন গার্ডিয়ানরাও সচেতন, বাচ্চারাও এই ব্যাপারে সচেতন, শুধুমাত্র ক্লাসটা যদি ওইভাবে পরিচালিত হয়, আমার মনে হয় একটা বিশাল পরিবর্তন আসবে এবং বাচ্চারা ইনশাল্লাহ, আমাদের বাচ্চারা ট্যালেন্টেড, আমাদের বাচ্চারা ইনশাল্লাহ পারবে।
জি, ধন্যবাদ। আমি আবার আপনাদের ফিরে আসবো। অধ্যাপক নাইমুল আলিম হায়দার, জয়নাল আবেদীন স্যার যেখানে শেষ করেছিলেন যে গ্রাম এবং শহরের একটা রূপরেখা এনে এনেছিলেন।
জি। ব্যবধান লক্ষ্য করা।
জি, তো আপনার কাছে আমরা সেই জায়গায় জানতে চাই যে শহর ও গ্রাম অঞ্চলের ইংরেজি শিক্ষার মানের যে ব্যবধান, তা কি স্বাধীনতার 54 বছর পর আমরা কমাতে সক্ষম হয়েছি? এই যে যদি না বলেন, তো না পারার কারণটা কি এবং কিভাবে আমরা এই ব্যবধান কমাতে পারি?
আ আ জয়নাল আবেদীন স্যার কিন্তু একটা খুব সুন্দর পয়েন্ট এখানে তুলে ধরেছেন, যে ব্যবধানের কথা তুলে ধরেছেন, যেটা আছে ব্যবধান।
জি, জি, জি,
ব্যবধানটা অবশ্যই আছে এবং এটাও খুব দুর্ভাগ্যজনক যে স্বাধীনতার এত বছর পর ৫৪ বছর হয়ে গেল যে আমাদের শিক্ষা ব্যবস্থায় এতটা মানে পার্থক্য আমরা লক্ষ্য করছি।
জি, জি,
বিশেষ করে গ্রাম অঞ্চল এবং শহরের শিক্ষা ব্যবস্থার মধ্যে যে এক ধরনের পার্থক্য আমরা লক্ষ্য করছি। তাই বলে যে গ্রাম অঞ্চলে যে ভালো শিক্ষা প্রতিষ্ঠান নাই তা না। আমি সকল শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষকদের প্রতি শ্রদ্ধা রেখেই বলছি যে আসলে আমরা এই শহরের যে স্কুলগুলো বা শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যে পদ্ধতিতে পাঠদান করি বা যে ধরনের রিক্রুটমেন্ট বা নিয়োগ দেওয়া হয় শিক্ষকদের, যে স্টাডি ম্যাটেরিয়ালস গুলো প্রোভাইড করা হয়, ওই পদ্ধতি অবলম্বন করে কি আমাদের গ্রাম অঞ্চলের স্কুলগুলোতে পড়ানো হয় কিনা বা ওই ধরনের কোয়ালিফাইড টিচার নিয়োগ দেওয়া হচ্ছে কিনা, এটা কিন্তু একটা বড় প্রশ্ন।
জি, জি।
এখানে
কিন্তু জয়নাল স্যার কিন্তু বলেছেন যে দক্ষ শিক্ষক আছে, অ্যাভেলেবেল।
দক্ষ শিক্ষক আছে, আছে, কিন্তু দক্ষ বলতে আসলে আমরা আসলে পুরাতন ধ্যান ধারণা নিয়ে ধরেন শিক্ষা প্রতিষ্ঠান চালানো হচ্ছে। কিন্তু আমরা আজকে আলোচনা দেখেছি যে গ্লোবালাইজেশনের এই সময়ের মধ্যে এই আমরা এখন চতুর্থ শিল্প বিপ্লবের মধ্যে আছি।
জি।
আমাদেরকে কিন্তু আমাদের স্কিল দক্ষতা মানে আমাদের।